কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে গায়ে শুধুমাত্র গেঞ্জি পরিযোগ করলে উজু হবে কিনা সবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাকার হবে মসজিদ বা কবরস্থানে জাকাতে টাকা প্রদান করা যাবে কিনা আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কী এসে তারুকদার আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জ্বালানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবার মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই নুরুল ইসলাম এআইডি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিদিন এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিনুলিল্লাহ সুরবিন এডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে উপায় কী কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের কাজে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ফার এগুলো পড়তে থাকবেন জাসিমুদ্দিন আপনি লিখেছেন তো সুল্লা সাল্লাহ সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমুক খেয়ে চোখ মোসার হুকুম কি বিক্রিম সাল্লাহি সাল্লামের নাম শুনলে দ্রুত পাঠ করতে হয় তার নাম শুনলে আঙ্গুল চমুখে সে আঙ্গুল মুসার কোন নির্দেশনা সাল্লাম দিয়ে যাননি তিনি তার নাম শুনলে কি করতে হবে সেটা আমাদেরকে বলে দিয়েছেন তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোনো কর্মসূচি আমরা যোগ করলে কোনো কাজ যোগ করলে যুক্ত করলে সেটার কোনো দলিল না থাকলে সেটা বেদায়তে পরিগণিত হবে এমনি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় হবে যায়জ হবে কোনো অসুবিধা নেই আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায় এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছা দুই ভাগ করা যায়জ নয় এবং শূন্য নয় আনিক হাসান আপনি লিখেছেন অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কি না কোনো অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোনো অসুবিধা নেই অপবিত্র অবস্থায় মুরগি জবাই করা যায় তবে গোসল ফরজ হলে সেক্ষেত্রে উজু করে নিয়ে এই কাজগুলো করা ভালো ও ধারা করলেও জবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইমরুল সিকদার আপনি লিখেছেন বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গুণা করা কতটুকু যুক্তিযুক্ত বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গুণা কেন করবেন যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হচ্ছেই তাহলে সেক্ষেত্রে আপনি ছোটটা বেছে নিলেন যদি আপনি বাধ্য হন দুইটার কোনো একটা পথে অবশ্যই যেতে আর যদি সুযোগ থাকে ছোট গুনা এবং বড় গোনা দুইটাই পরিহার করার তাহলে সেটাই করতে হবে ছোট গোনা যদি নিয়মিত করতে হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে বড় গুণা রূপান্তরিত হয়ে যায় বড় গুনার দিকে মানুষকে নিয়ে যায় এবং মানুষের মধ্যে বেপরোয়া ভাব চলে আসে সেজন্য পাপের প্রতি বেপরোয়া ভাব আসা এটা খুবই ডেঞ্জারাস একটা সাইন আল্লাহ মাফ করুন এটা আমাদের মধ্যে বেশি বেশি করে পাপ করতে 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 সৃষ্টি হয়ে যায় এই জন্য ছোটো পাপও করা উচিত নয় বড় গুণা থেকে বড় গুণা এবং ছোট গুণার মধ্যে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি ছোটোটা করলাম বড়োটা ছেড়ে দিলাম মানে অন্তত কিছু একটা নিয়ে আমি থাকলাম তবে মেইনটা আমি করলাম না তাহলে এটা কিন্তু পরিপূর্ণ আল্লাহর আনুগত্যের কথা হলো না আল্লাহর আনুগত্যের কথা হলো বড় ছোট সব ধরনের পাপ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন হ্যাঁ আগে যেটা বলেছি যে দুইটার একটা অপশন নিতে আপনি যদি বাধ্য হন তাহলে সেক্ষেত্রে ছোট অপশনটা নিলে ইনশাল্লাহ আপনি হবেন না আপনি রিপন খান আপনি লিখেছেন ছেলের আকিকা কত দিনে দেওয়ার নিয়ম সাত দিনের আকিকা দেওয়া শূন্য চোদ্দতমী দিন একুশতম দিনেও দেওয়া যায় কোনো কোনো বর্ণনা আসছে তবে তার পরে যদি কেউ দেয় সেটাও অনেকগুলো এক বলেছেন আদায় হয়ে যাবে কিন্তু শূন্য হলো সপ্তম দিনে করা জন্মের সাত নম্বর দিনে করা ইসমাইল বিজয় এআদিকে আপনি লিখেছেন ওজুর শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে মনে পড়ার পরে মনে পড়ার পর করণীয় কি তখন বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহ আউ্লাহ আখরাহ এরকম বলার শিক্ষা হাদিসে আছে অজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে যান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন রেজওয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে এটা একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অ্যাজ এ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই জন্য তিনি অবশ্যই জবাব করতে হবে যদি এরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপরদায় চলে স্বামী তাকে বেপর্দা চলতে উৎসাহিত করে বা স্বামীকে পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামীও গুণাগার হবেনি স্ত্রী তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে কোনো গুণাহ করেন যে গুণা স্বামী সন্তুষ্টি দেয় সন্তুষ্ট নন পরে বিরত থাকার চেষ্টাও করেছেন তাহলে সেক্ষেত্রে স্বামীর কোনো দায় নেই হারিয়া তাসিন আপনি লিখেছেন মসজিদ বা কবরস্থানে জাকাতের টাকা প্রদান করা যাবে কিনা না মসজিদ বা কবরস্থানে জাকাতের টাকা দেওয়া যাবে না জাকাতের টাকা গরিবের হক এটা তাদেরকে দিতে হবে তারা আপনার নিজেরা তাদের যেটা খুশি সেটা করবেন তাদের অভাব অনটন দূর করবেন তার দীর্ঘ অংশগ্রহণ করবেন কিন্তু কবরস্থান বা আপনার মসজিদ এটা তো গরিব ধনী সবার জন্য বিধায় এখানে দেওয়া যাবে না তাছাড়া গরিবকে মালিক বানা দিতে হয় এরকম জনকল্যাণ সবাই সেখান থেকে উপকৃত হবে কেউই মালিক নয় এরকম করার সুযোগ নাই বিশেষ করে ধনী গরিব সবাই ভোগ করার করার সুযোগ আছে এরকম জায়গায় জাকাতের টাকা দেওয়া যায় না অর্থাৎ কবরস্থান মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না হৃদিতা আহমদ আপনি লিখেছেন যদি কোনো স্বামী স্ত্রীর দেনমোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি কোনো স্বামী যদি আল্লাহ না কোন স্ত্রীর স্বামী স্ত্রীর দেওয়ার মোহর দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থায় মৃত্যুবরণ করলেন অর্থাৎ কেমন ময়দানে এই দায় তাকে আহ পরিশোধ করতে হবে আল্লাহ দরবারে বিধায় এটা খুবই ভয়াবহ বিষয় এটা জীবদ্দার সাথেই সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি স্বামীর মৃত্যুর পর স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা জান্নদাউসি লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না আর পেশাবের যদি কাপড়ে লাগে এবং বারবার করতে করতে অনেক অংশই লেগে গেছে তাহলে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তার ওটা পাক থাকলো না রোমি আইডি থেকে আপনি লিখেছেন সহবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাকার হবে শুয়ে থাকাটা অনুত্তম এতে কোনো বড় গুণা হবে না কিন্তু উত্তম হল গোসল ফরজ হলে অজু করে তারপর শোয়া ই রাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে ওজু করলে উজু হবে কিনা হবে কোনো অসুবিধা নেই মেঘকন্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার না পারে পারেন তামিম আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালা হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই আক্রাম সর্দার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেশতাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয়